হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো লাইভে চলে এলাম, সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে আসো। লাইভে আজকে অনেক প্রবলেম হচ্ছে, নেটে অনেক প্রবলেম হচ্ছে, জানি না আজকে লাইভটা করতে পারবো কি না। তো প্লিজ প্লিজ সবাই তাড়াতাড়ি করে চলে এসো, প্লিজ সবাই তাড়াতাড়ি করে চলে আসো। জানি না সবার কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা বা কি ব্যাপার, কিন্তু সবাই চলে এসো প্লিজ। কিছু তো একটা সমস্যা হচ্ছে, ওই জন্য লাইভটা কিছুটা অবশ্যই হচ্ছে, না হলে এরকম তো হওয়ার কথা না লাইভে। তো সবাই তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ প্লিজ। তো এতক্ষণ মানে 1 মিনিটের মধ্যে মাত্র 4 জন মাত্র জয়েন হয়েছে। জীবনে যখন সব থেকে দুঃখের সময় থাকে না, সব থেকে যখন কষ্ট হয় নিজে, দেখছি আরো বেশি সব দিক থেকে চাপ হয়ে যায়। সবাই তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ প্লিজ, সবাই তাড়াতাড়ি করে জয়েন হও। জীবনের সব ইচ্ছেগুলোকে পূরণ করব এক এক করে, শুধু তোমরা পাশে থাকো, জীবনের সব ইচ্ছেগুলোকে এক এক করে পূরণ করব। যখনই আমার কষ্ট হয় দেখি লাইভে এত পরিমাণ ভিউজ ডাউন, কেন আমি বুঝতেই পারছি না। হাই ভাবি, hello beautiful, thank you, like done, thank you. তোমরা এভাবে সাপোর্ট করছো তাই একদিন তোমাদের আশীর্বাদে না জীবনের সব ইচ্ছেগুলো পূরণ করবো, সব ইচ্ছেগুলো পূরণ করবো।
मुझे हिंदी आती है, बोलिए क्या बोल रही है। বাবারে, বুঝতেই পারছি। হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো লাইভে সবাই তাড়াতাড়ি করে জয়েন হও, সবাই খুব তাড়াতাড়ি করে জয়েন হও। আর আমার 2 লাখ সাবস্ক্রাইবার হতে আর মাত্র ভালো আছেন আপু? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আর আমার 2 লাখ বাবা আসেনি? হ্যাঁ বাবা আসেনি? নেটই চলছে না, নেটই চলছে না। Hello, hi. Network problem ভীষণ গো এখানে। তো সবাই তাড়াতাড়ি করে জয়েন হও। আরও তো জয়েন হয়েছিল অনেকেই, নেটওয়ার্ক প্রবলেমের জন্য কেমন হয়ে গেল লাইভটা। হাই ভাবি, হ্যালো, কেমন আছো? बहुत ज़्यादा नेटवर्क प्रॉब्लम आ गया है। Hello, hi.
हेलो, कैसी हो आप? हम बहुत अच्छी हूँ, आप कैसी हो?
লাইট পাখাগুলো একটু বন্ধ করে দিয়ে আসবে না?
তোমার ফোন কই?
কিন্তু যাই হোক, তুমি বন্ধ করে দিয়ে আসবে লাইট।
লাইভে আছি আমি, তুমি ফোনটা দাও আমাকে। বা ফোনটা দাও।